সূরা মুলকের নাম দিয়েছেন আল্লাহ রাজত্ব। এটার নামে সূরা আল মুলক, মানে রাজত্বের সূরা। আর শুরু করলেন রাজত্বের মালিক আল্লাহ। বুঝাইয়া দিলেন এই রাজ্যে তোমরা যারা থাকো তোমরা কেউ মালিক না, তোমরা হলা মালিকের গোলাম। মালিক হলেন একমাত্র কে? আমার প্রিয় ভাই, আমরা যদি গোলাম হই, এবার বলুন তো গোলামরা কি স্বাধীন থাকে না পরাধীন থাকে? মাশাআল্লাহ, চমৎকার উত্তর। কারণ কোন গোলাম যদি নিজেকে স্বাধীন মনে করে তাহলে সে আর গোলাম নয়, আর যদি নিজেকে গোলাম মনে করে তাহলে সে স্বাধীন নয়। গোলাম মালিকের অধীন থাকে, তাই গোলাম মন মতো চলে না, মালিকের কথা মতো চলে। যদি কোনো গোলাম মালিকের কথা না শোনে, সে অনুগত না বিদ্রোহী? এখন আমরা কি মালিক না গোলাম? আমরা মন মতো চলবো না মালিকের কথা মতো? যারা মালিকের কথা মতো চলে না তারা সবগুলা হলো বিদ্রোহী। ওরা তাগুত, ওরা তাগি। যারা বিদ্রোহী হবে আল্লাহ তাআলা তার মালিকানার কথা স্মরণ করাইয়া দিয়ে আবার বলতেছেন, বিদ্রোহী হয়েও তো থাকতে পারবা না। লিকুল্লি উম্মাতিন আজাল, প্রত্যেকটা মানুষের জন্য, প্রত্যেকটা জাতির জন্য, প্রত্যেকটা মাখলুকের জন্য আমি একটা আজল নির্ধারণ করে দিয়েছি। ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। তুমি যতই বিদ্রোহ করো না কেন, সময় যখন আসবে এক সেকেন্ড বেশি তোমাকে থাকতে দেয়া হবে না, সময় আসার এক সেকেন্ড আগেও তোমাকে নেওয়া হবে না। সময় নির্ধারিত আছে, সময় আসলে তোমাকে চলে যেতেই হবে, সব কিছু থেকে যাবে। বিদ্রোহ করো না, কারণ ক্ষমতাবান আমি। যারা বিদ্রোহ করে আল্লাহ তাআলা তাদের সাথে বিদ্রোহের আলোকে আচরণ করে। যারা বিদ্রোহীর ক্ষেত্রে, বিদ্রোহ করার ক্ষেত্রে সীমা লঙ্ঘন করে, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, তাদের ব্যাপারে আল্লাহ জানাইয়া দিছে তোমার রবের ধরা অত্যন্ত শক্ত।
আল্লাহ তাআলা তার রাজত্ব থেকে মানুষকে মাঝে মাঝে কিছুটা রাজত্ব দেন। আল্লাহ রাজত্বের মাঝেই জায়গা জমিন সবগুলো তারই অংশ, রাজত্বের অংশ। এখান থেকে আব্দুল্লাহকে 5 বিঘা দিছে, আব্দুল করিমকে 3 বিঘা দিছে, জলিল সাহেবকে 1 শতক দিছে, আব্বাস মিয়াকে 5 বিঘা 10 বিঘা দিছে, অমুকরে এমপিত্ব দিছে, আরেকজনকে মন্ত্রিত্ব দিছে, আরেকজনকে মেম্বারি দিছে, আরেকজনকে চেয়ারম্যানই দিছে, আরেকজনকে অফিসের এমডি বানাইছে, আরেকজনকে প্রতিষ্ঠানের প্রিন্সিপাল বানাইছে। এই রাজত্ব পাইয়া তুমি মনে করো না এটা তোমার, বরং এটা তোমার প্রতি আল্লাহর দেয়া নেয়ামত। ওই নেয়ামতের উত্তম ব্যবহার করতে থাকো, তাহলে আল্লাহ তোমার সাথে রহমতের আচরণ করবে। আর রাজত্ব পায়া যদি তুমি বিদ্রোহ করো, ফেরাউন ছিল বড় বিদ্রোহী, তার সাথে আল্লাহর আচরণ লক্ষ্য করে দেখো, আল্লাহ তাকে পানিতে সুবাইয়া মেরে ফেলেছে। ও প্রিয় ভাইরা, পৃথিবীর ইতিহাস আমাদেরকে এগুলো শিখায়। পয়সাওয়ালা হয়ে নিজেকে মনে করো না তুমি আল্লাহর সাথে লাগতে পারবা। জমিওয়ালা হইয়া, জমিদার হইয়া মনে করো না তুমি এখানে স্থায়ীভাবে থাকতে পারবা। ক্ষমতাওয়ালা হইয়া মনে করো না তোমার হাত থেকে ক্ষমতা কেড়ে নেয়ার ক্ষমতা কারো নাই, এগুলো তুমি মনে করো না। ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কাদির। আয়াতের শেষ অংশে দারুণ সিগনিফিকেন্স পূর্ণ শব্দ আল্লাহ বুঝাইয়া দিলেন সব মাখলুকের উপরে একচ্ছত্র ক্ষমতার মালিককে। আমার প্রিয় ভাইয়েরা, ওই ফেরাউন যখন বিদ্রোহ করেছে তখন আল্লাহ তাআলা ফেরাউনকে পানিতে চুবাইয়া মারলেন। আপনাদের কাছে আমি জানতে চাই, যখন ফেরাউন পানিতে ডুবে মরল, একা ছিল না সৈন্য সাথে ছিল? ফেরাউন ঘুমন্ত ছিল না সজাগ ছিল? পদত্যাগ করে এসেছিল না ক্ষমতায় ছিল? আল্লাহ তাকে ক্ষমতায় রেখে, সজাগে রেখে, সৈন্য পরিবেষ্টিত রেখে পানিতে ডুবাইয়া মেরে প্রমাণ করে দিলেন, আমি আল্লাহ যদি বেশি বিদ্রোহ করো তোমাকে সজাগ রেখে তোমার সৈন্য সহ ক্ষমতায় থাকা অবস্থায় ডুবানোর ক্ষমতা আমি আল্লাহর আছে। এজন্যই তো ফেরাউনের লাশ আল্লাহ পচতে দিলেন না।
পানির মাঝে গলতে দিলেন না। তিমি হাঙ্গর কত প্রাণী সমুদ্রে থাকে, কাউকে খাইতে দিলেন না। ফেরাউন যে সমুদ্রে ডুবে মরেছে, ওই সমুদ্রের নাম হলো লোহিত সাগর, আল বাহারুল আহমার। কিন্তু আল্লাহ বারবার বলেছেন বাহার। কি বলেছেন? মিশরের লোকদেরকে আমি প্রশ্ন করেছিলাম, যদিও আমিও মিশরে গিয়েছি, যাওয়ার আগেই সৌদি আরবে হজের সফরে মিশরির সাথে দেখা, কথা বললাম, জিজ্ঞাসা করলাম কি করেন? বলল একজন শিক্ষিত মানুষ, টিচার, আলেম মানুষ পাইয়া জানার অসুবিধা হলো। শুনলাম বাংলাদেশে বিভিন্ন বইতে আলেম ওলামাদের মুখ থেকে আল্লাহ তাআলা ফেরাউনকে নীল নদে ডুবাইয়া মারছে, কথাটা কতটুকু সঠিক? প্রফেসর সাহেব হাসি দিয়া বলল, নীল নদে মুসা ডুবছে, এটা তো আমরা কোনোদিন শুনিও নাই, তোমরা শুনলা কেমনে? ডুবছে আমাদের দেশে আর তোমরা শুনলা উল্টাটা। অথচ আল্লাহ বারবার কোরআনে বাহার বলেছে। আমি জিজ্ঞাসা করলাম কোন বাহার? উনিও বললেন বাহারে আহমার। আমার প্রিয় ভাইয়েরা, নদীর মাঝে কখনো তিমি মাছ আসে না। তিমির জন্ম হয়, তিমির বাসস্থান হলো সাগর। এই জন্য নদীর ভিতরে তিমি ঢোকে না, সমুদ্রে তিমি থাকে। তিমি মাছের পেটের ভিতরে 2, 4, 50 জন 100 জন মানুষ ঢুকার জায়গাও আছে, এমন বড় তিমিও সাগরের মাঝে। ফেরাউন ডুবে গেল পানিতে। 3100 বছরের মতো ফেরাউন ওই পানির মাঝে ভেসেছিল। ওই 3100 বছরে তাকে তিমি মাছ খায় নাই, পানির মাঝে গলে নাই, পচে নাই, হাঙ্গর তাকে গিলে নাই। এর কারণ আল্লাহ তাআলা ফেরাউনকে ডুবাইয়া তাকে পানিতে সুবাইয়া মাইরা তার লাশটাকে দুনিয়ায় রেখে দেবেন, পরবর্তী জাতি যেন তাকে দিয়ে শিখে, তাকে দেখে দেখে শিক্ষা নেয়। যারা রাজত্ব পাইয়া, ক্ষমতা পাইয়া, টাকা পাইয়া, জায়গা পাইয়া বিদ্রোহ করে, তাদের আচরণ, তাদের সাথে আল্লাহর আচরণ ফেরাউনের মতো হতে পারে। কারণ যে আল্লাহ ফেরাউনকে সুবাইছে, আপনারা আমার সুবানোর মতো ক্ষমতা আল্লাহর আছে না নাই? কোরআনে আল্লাহ বলছেন, আল-ইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। ও ফেরাউন, আমি তোরে পানিতে চুবালাম, পানির মাঝে ডুবাইয়া মারলাম, কিন্তু তোর বডিটাকে আমি নাজাত দিয়ে দিলাম।
আল-ইয়াওমা নুনাজ্জিকা বিবাদানিক, তোর দেহকে বদনকে আমি নাজাত দিলাম, মুক্ত রাখলাম, গলবে না, পচবে না, কেউ খাবে না। কেন? লিতাকুনা লিমান খালফাকা আয়া, তুই হবি পরবর্তী জাতির জন্য নিদর্শন। এই জন্য প্রিয় ভাইয়েরা, আল্লাহ বলা আমি রাজত্বের মালিক, আমার হাতে রাজত্ব, ক্ষমতা আমার। তাই আমি রাজত্ব দিলে, আমি ক্ষমতা দিলে তোমরা আরো বিনয়ী হও। ও আম্মা বিনি'মাতি রব্বিকা ফাহাদ্দিস, নিয়ামত পাওয়ার পরে তুমি আল্লাহর নিয়ামতের ঘোষণা করো। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, যে নিয়ামত আল্লাহ তোমাকে আমাকে দিয়েছে বন্ধু, ওই নিয়ামত পাওয়ার পরে কি করেছো নিয়ামতের ব্যাপারে আল্লাহ প্রশ্ন করবেন না বুঝি। এজন্যই তো যারা ভালো মুসলমান, তারা গরিব হলে ধনী হওয়ার পরে তারা আল্লাহকে শুকরিয়া জানায়, ক্ষমতাহীন হলে ক্ষমতা পাওয়ার পরে তারা আরো বিনয়ী হয়। হযরত ওমরের মতো মানুষ কত মেজাজি ছিলেন, কিন্তু ক্ষমতা পাওয়ার পরে হযরত ওমর কতটা বিনয়ী হলেন, কতটা বিনয়ী হলেন। রাতের বেলায় মানুষ ঘুমায়, ওমর ঘুমায় না। কোন প্রজা না খেয়ে আছে তা খোঁজ নেয়ার জন্য ওমর একা একা মানুষের বাড়িতে বাড়িতে দৌড়ায়। সুবহানাল্লাহ পড়ে। এই মাইকওয়ালা আওয়াজ বাড়াও, আওয়াজ বাড়ায় দাও। কোন হরণকে আমার কান বরাবর আছে? ওই আওয়াজ করতে। আপনারা জেনে থাকবেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলায় মানুষের বাড়িতে খোঁজ নেয়ার জন্য রাতের বেলায় দৌড়াতেন, এদিক সেদিক যেতেন। ওই অভাবী নারীর ঘরে গম পৌঁছানোর জন্য কান্দের মাঝে ওমর গমের বস্তা নিছে। এই ওয়াজ কি আপনারা শোনেন নাই? হযরত ওমর কতটা বিনয়ী হয়ে গেলেন। মানুষ খেয়ে আছে কিনা না খেয়ে আছে তা খোঁজ নেওয়ার জন্য দৌড়াতেন না, শুধু নিজের কাঁধের মাঝে গমের বস্তা নেয় প্রমাণ করে ওমর কত বিনয়ী হলেন। মদিনা থেকে জেরুজালেম রওনা দিলেন। কিছুক্ষণ উট টানার পরে, উট চলার পরে তিনি খাদেমকে বললেন, উটটা থামাও। খাদেম উট থামালো। হযরত ওমর উটের পিঠ থেকে নামলেন, যাচ্ছেন মদিনা থেকে জেরুজালেম। এবার তিনি খাদেমকে বললেন, যাও তুমি উটের পিঠে ওঠো, আমি উটের রশি টানতে চাই। অর্ধ দুনিয়ার সম্রাট উটের রশি টানবে, আপনি কি কল্পনা করতে পারেন? খাদেম সাথে সাথে বলল, হুজুর অসম্ভব, আমি আপনার একজন সেবক, আপনার কেনা গোলাম, আমি উটের পিঠে চলবো।
আর আপনি উটের রশি টানবেন, কেমনে হয়? আমি এটা পারবো না। হযরত ওমর জবাব দিলেন, চালাকি করে জবাব দিলেন, চালাকি করে জিতে যেও না। হাসরের ময়দানে আল্লাহ যদি আমাকে প্রশ্ন করে, ওমর, ভোগের জন্য খলিফা বানাই নাই, ত্যাগের জন্য বানাইছি। একা একা উটের পিঠে চড়েছ, তোমার খাদেমের পায়ে ফোসকা ফুটে গেছে, তাকে এত কষ্ট কেন দিয়েছ? জবাব দাও, কি জবাব দেব? হযরত ওমরের কথা শুনে ওনার খাদেম উটের পিঠে উঠেছে। অর্ধ দুনিয়ার সম্রাট ওমর উটের রশি টেনেছে। তাকে দেখো মুসলমান, অর্ধ দুনিয়ার সম্রাট ওমর রশি টানে, উনার চাকর উনার খাদেম উটের পিঠে চড়ছে। বৃত্ত চড়িল উটের পিঠে, ওমর ধরিল রশি, মানুষে স্বর্গে তুলিয়া ধরিয়া ধরায় নামিল শশী। কবি নজরুল চমৎকার ভাবে বললেন, বৃত্ত খাদেম উটের পিঠে চড়ে, ওমর রশি টানছে, এ যেন আকাশের চাঁদ দুনিয়ার জমিনে নেমে এসেছে। কতটা বিনয়ী হলে পরে এটা সম্ভব। আপনি আর আমি তো টাকাওয়ালা হইয়া, ক্ষমতাওয়ালা হইয়া আমরা অহংকারী হয়ে যাই, বিদ্রোহী হয়ে যাই। আর ওমরের দিকে তাকাও, কতটা বিনয়ী হলো। একটু পয়সাওয়ালা হয়ে গেলে প্রাইভেট কার কিনে, জিপ কিনে, ড্রাইভারের সাথে একসাথে বসে খেতে রাজি হয় না। তাই ড্রাইভারকে ভিন্ন টেবিলে বসাইয়া নিজে আলাদা অন্য অন্য সমদর্ক যারা আছে সমর্যাঙ্কের তাদেরকে নিয়ে খায়। একটু পয়সাওয়ালা হলে বাড়িতে কাজের মেয়ে রাখে, কাজের ছেলে রাখে। ওই কাজের মেয়েকে ডাইনিং টেবিলে বসাইয়া একসাথে কখনো খায় না, তাকে পাকঘরে মাটিতে বসতে খাইতে দেয়। এই হলো আমাদের চরিত্র। আর তাকে দেখো, অর্ধ দুনিয়ার সম্রাট ওমর ওটের রশি টানছে, হলো ওমরের চরিত্র। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ করে দেয়, তোমরা কিন্তু রাজত্বের মালিক না, রাজত্বের মালিক আমি। তাই কেউ সীমা লঙ্ঘনকারী হয়েন না, সীমা লঙ্ঘন করবেন না, জালেম হবেন না। আয-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, আপনার প্রতিটি জুলুম কিয়ামতের দিন অন্ধকার হয়ে সামনে হাজির হবে।
এরপর আল্লাহ তাআলা বলছে, তুমি সীমা লঙ্ঘন করতে করতে আর কোথায় যাইবা? ফেরাউনের মতো সব মানুষকে আল্লাহ তাআলা হঠাৎ করে ধরেন না, এটাও আল্লাহর একটা নিয়ম। যেমন হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কল্লা যে ইয়াজিদের নির্দেশে যার তত্ত্বাবধানে কাটছে, ওই ইয়াজিদকে কিন্তু আল্লাহ ফেরাউনের মতো পানিতে চুবায় নাই, নমরুদের মতো ঠ্যাংভাঙ্গা মশার বাড়ি খাওয়া জুতার বাড়ি খাওয়াইয়া মারে নাই। নমরুদের নাকের ভিতরে ঠ্যাংভাঙ্গা মশা ঢুকেছে, তারপরে মশার যন্ত্রণায় কাতর হইয়া মানুষকে বলেছে, মানুষ জুতা দিয়া পিটাইয়া মাথা ভাঙ্গা নমরুদকে মেরেছে বেজ্জতি করে। কিন্তু ইয়াজিদের জীবনী পড়লে দেখা যায় তার জীবনে ক্লান্তিটা ক্রান্তিকাল, শেষকালটাকে এইভাবে ফেরাউনের মতো পানিতে ডুবে মরা পাওয়া যায় না, নমরুদের মতো জুতার বাড়ি খাইয়া মরছে এটাও পাওয়া যায় না। কেউ কেউ বলেন তার স্বাভাবিক মৃত্যু হয়েছিল, কেউ কেউ বলেন দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়েছিল। কিন্তু ফেরাউন নমরুদের মতো মৃত্যু যদি হতো ইতিহাসের পাতায় সেটাও থাকতো। তো নবীর নাতিরে কল্লা কাইটালায় আল্লাহ তার উপরে ফেরাউনের মতো প্রতিশোধ নেয় নাই। এতে প্রমাণ হয় কিছু জালেমকে আল্লাহ দুনিয়াতে ছাড় দেন, কিন্তু বলে যেও না আল্লাহ ছাড় দেয় তবে জালেম তোমাকে ছেড়ে দেবে না। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আল্লাহর বক্তব্য, উমলি লাহুম ইন্না কাইদি মাতিন। আল্লাহ বলে আমি মাঝে মাঝে রশিতে ঢিল দেই, কিন্তু রশিতে ঢিল দেখে তুমি মনে করো না তুমি ছাড়া পাইয়া গেছো। ইন্না কাইদি মাতিন, আমার কৌশল বড় শক্ত। আমি যাকে দুনিয়ায় ধরি না তাকে আখেরাতে ধরব। আমি আল্লাহকে ফাঁকি দিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। আজকে দুনিয়ার আদালতে ছাড় পেয়ে যাবে, চুরি করে, ডাকাতি করে, লুটতরাজ করে, খুন করে, জুলুম করে ছাড়া পাইবা। আখেরাতে আরেকটা আদালত আছে না নাই? ওখানের হাকিমের নাম কি? জোরে বলেন, হাকিমের নাম কি? সেখানে বিচার করতে কোনো সাক্ষীর প্রয়োজন হবে না, কারণ আল্লাহ এমন এক বিচারক যিনি প্রতিটা ঘটনার নিজেই আবার সাক্ষী। আল্লাহ বিচার করতে সাক্ষীর প্রয়োজন হবে না, যদিও আখেরাতে আদালতে আখেরাতেও সাক্ষী আছে। আমল নামা একটা সাক্ষী হবে, আপনার হাত, চক্ষু, কর্ণ, নাসিকা, আপনার দেহ সাক্ষী হবে, কেরামান কাতিবিন ফেরেশতা সাক্ষী হবে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা, যে জমিনে জুলুম করেছেন জমিনটাও সাক্ষী হবে।
সাক্ষী আছে কিন্তু সাক্ষীর প্রয়োজন নাই। আল্লাহ নিজে তো সাক্ষী, সবকিছু তিনি তো দেখেন। যেহেতু আল্লাহ তাআলা সবকিছু দেখেন এবং তিনি কড়ায় গন্ডা হিসাব নেবেন, তাই দুনিয়াতে সবাই হুঁশ করে চলা দরকার আছে না নাই?